আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, এসএসসি রেজাল্ট 2024 এসএসসি পরীক্ষায় তোমরা যারা অংশগ্রহণ করেছিল তোমাদের রেজাল্ট কত তারিখে দিবে এরকম অনেক কটা নিউজ আমি দেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখেছো। তো এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হবে 12ই মে। এখন কিছু একদল লোক এই সুযোগে অপপ্রচার চালানোর জন্য বিভিন্ন তারিখ দিচ্ছে, যেমন এত তারিখের রেজাল্ট দিবে, অত তারিখের রেজাল্ট দিবে, রেজাল্ট যদি না আসে 12 তারিখের ভিতরে আপনার রেজাল্টটা ঠিক করে দিবে, এত টাকা লাগবে। তো শিক্ষার্থীবৃন্দ, যারা বলতেছে 12 তারিখের আগে রেজাল্ট দেখা যায়, যেমন 9 তারিখ, 8 তারিখ, 10 তারিখের রেজাল্ট দেখা যায়, দেখা যেয়ে আমি বুঝতে পারবো তুমি ফেল করেছো, আর ওই ফেলটা ঠিক করে 12 তারিখের রেজাল্ট আসবে, তোমাকে এত টাকা দিতে হবে। এই যে একটা বিষয়, এই বিষয় থেকে বের হওয়ার জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য, যে শিক্ষার্থীবৃন্দ 12 তারিখের আগে কেউই রেজাল্ট দেখতে পারবে না, সম্ভব না। সেই ক্ষেত্রে তোমার রেজাল্ট 3 দিন আগে কেউ যদি বলে খারাপ হয়েছে, তুমি কিভাবে বিশ্বাস করবা? এটা কখনোই বিশ্বাস করবে না, কারণ তোমার রেজাল্ট প্রকাশ হবে 12 তারিখেই। হ্যাঁ, তাহলে একটা বিষয় হচ্ছে অনেকের মনে প্রশ্ন এই জন্যই আসতেছে যে রেজাল্ট কি আরো আগে দিবে কিনা। হ্যাঁ, তো না, 12 তারিখে রেজাল্ট দিবে। আর অনেকেই মনে প্রশ্ন, যেহেতু স্কুল খোলা বন্ধ হয় ইত্যাদি নিয়ে নানা রকম সমস্যা চলতেছে, গরমের কারণে চলতেছিল, তো এই জন্যই অনেকের মনে প্রশ্ন যে রেজাল্টটাও আবার পিছিয়ে যাবে কিনা দিতে ইত্যাদি। তো রেজাল্ট 12 তারিখেই প্রকাশ হবে, যেহেতু এটা ঘোষণা হয়ে গেছে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর তোমরা একদল লোক যারা অপপ্রচার চালাচ্ছে বা এই সুযোগে কিছু কামাইতে চাচ্ছে টাকা পয়সা, তোমরা এদের ফাঁদে পড়বা না। এই জন্যই কিন্তু আমি তোমাদেরকে সতর্ক করার জন্যই নতুনভাবে আবার একটি ভিডিও বানালাম। শিক্ষার্থীবৃন্দ, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। আবারও বলছি, রেজাল্ট 12 তারিখে দিবে। রেজাল্ট টাকা দিয়ে কম বেশি করা যায় না, কখনোই কম বেশি করা যায় না। শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। সবার রেজাল্ট যেন ভালো হয়। আল্লাহ হাফেজ।